Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। HSC পরীক্ষা 2024। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে English first paper formal letter লিখবে যাতে করে ফুল মার্ক পেয়ে যাও। এই ভিডিওটায় আমি তোমাদের একটি মাত্র ফর্মাল লেটার শিখাবো। এই একটি ফর্মাল লেটার শিখলে তোমরা খুব সহজে অন্যান্য ফর্মাল লেটার লিখতে পারবে। তো গাইস, ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে, তাই একটা মুহূর্ত মিস করো না, পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফর্মাল লেটার লেখার সঠিক নিয়ম বলে দিব। তার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, মূল টপিকে আসা। তো গাইস, তোমরা এখানে দেখতেই পারছো আমি এখানে কিভাবে ফর্মাল লেটার লিখতে হয় তা বলে দিয়েছি। এই ফর্মাল লেটারটা তোমরা মুখস্থ করে নিও, যাতে করে এই ফর্মাল লেটারটা যেভাবে লেখা হয়েছে সেভাবে লিখলে তোমরা ফুল মার্ক পেয়ে যাও। এই ফর্মাল লেটারটা মুখস্থ করলে তোমরা সকল ফর্মাল লেটার এইভাবে লিখতে পারবে, আর এইভাবে ফর্মাল লেটারটা লিখলেই তোমরা ফুল মার্ক পেয়ে যাবে। তো গাইস, এখানে আমি নিয়মগুলো দিয়ে দিয়েছি, তোমরা ঠিক এই নিয়মে ফর্মাল লেটার লিখবে। এই নিয়মে ফর্মাল লেটার লিখলে তোমরা অবশ্যই ফুল মার্ক পেয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।